আমি যখন মুফতি রেজওয়ান রফিকের বিরুদ্ধে কোনো জবানবন্দি দিতে রাজি হয়নি, তখন তারা কথা বলতে লাগলো আমাকে নিয়ে যেন কোনো গোডাউনে হত্যা করে মাংস টুকরো টুকরো করে কোনো জায়গায় পুঁতে রাখা যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, গোটা বাংলাদেশ জুড়ে যতগুলো ফেতনাবাজ দল মাথা উঁচিয়ে দাঁড়িয়েছে, তাদের মধ্যে অন্যতম একটি বড় ফেতনাবাজ হচ্ছে হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদের পরিচয় আপনাদের কাছে নতুন করে জানাবার কিছু নেই। বাংলাদেশি হক্কানি উলামায়ে কেরাম তারা হিজবুত তাওহীদের গুমরাহি আপনাদের সামনে স্পষ্ট করে দিয়েছে। যে কয়জন উলামায়ে কেরাম নিজেদের জান বাজি রেখে হিজবুত তাওহীদের মোকাবেলা করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন মুফতি রেজওয়ান রফিকি। মুফতি রেজওয়ান রফিকিকে বাংলাদেশি মানুষের কাছে কালারিং করার জন্য হিজবুত তাওহীদ বিভিন্ন উপায় তারা ব্যবস্থা নিয়েছে। অন্যতম একটি উপায় তারা গ্রহণ করেছে, আমার সামনে যে ভাইকে দেখছেন তার মাধ্যমে কিছু কালারিং করতে চেয়েছে। তাকে জোর করে, জোর জবরদস্তি করে তার মাধ্যমে তার বিরুদ্ধে কিছু বিষাদগার করতে চেয়েছে, যেটা তিনি প্রথম রাজি হয়নি বলার জন্য, কিন্তু বাধ্য করেছে, তাদের মন মতো করে সাজিয়ে তার মুখ থেকে বের করার জন্য চেষ্টা করেছে। আমরা শুনবো তার থেকেই এই বিষয়। ভাই, আপনার পরিচয়টা আমাদেরকে জানান।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, বাসা মেহেরপুর, থানা মেহেরপুর, গ্রাম আমঝুপি।
কিভাবে আপনার সাথে হিজবুত তাওহীদের পরিচয় হলো?
আসলে হিজবুত তাওহীদ আমাদের অত্র অঞ্চলে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছে। তাদের কর্মকাণ্ড আমার কাছে মূলত ইসলাম বিরোধী মনে হয় এবং তারা বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে বিকৃত করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে নামাজ, নবীর সুন্নত এবং মেয়েদের পর্দা সহিত বোরকা। নামাজকে তারা ব্যাপকভাবে বিকৃত করেছে। নামাজকে তারা ব্যায়াম বলে তুলনা করে আর্মি স্টাইলে নামাজকে রূপান্তরিত করেছে। এর মধ্যে পরে হচ্ছে নবীর সুন্নাহ। হিজবুত তাওহীদ বলে যে নবীর সুন্নত বলতে কিছু নেই, নবীর দাড়ি রাখার কোনো বিধান নেই, দাড়ি রাখতে কোরআনে কোথাও বলা হয়নি। তারপরে রয়েছে বোরকা, যেখানে মেয়েদের পর্দার সহিত ইসলামে চলতে বলা হয়েছে, কিন্তু এখানে হিজবুত তাওহীদ বললে বোরকা পরলে মেয়েরা নাকি সমাজ থেকে উপেক্ষিত হয়ে থাকে।
আপনার সাথে তাদের পরিচয় হলো কিভাবে?
হিজবুত তাওহীদ বিভিন্ন কর্মকাণ্ড আমাদের অত্র অঞ্চলে পরিচালনা করতে করতে আমার নিজের আশ্চর্য বোধ হয় এবং এক পর্যায়ে হিজবুত তাওহীদের আমিরকে ফোন দিই, কিন্তু পরবর্তীতে তিনি আমার ফোন কেটে দেয়। আমি পরবর্তীতে আগ্রহ প্রকাশ করে হিজবুত তাওহীদের অফিসে যোগাযোগ করি এবং তাদের আমিরের সাথে কথা বলি।
সেখানে কয়টা বাজে আপনি যান?
সকাল 10টার দিকে সেখানে পৌঁছে আমি 1 ঘন্টা তাদের সাথে কথা বলি।
কি বিষয় তাদের থেকে আপনি জানলেন?
হিজবুত তাওহীদের বিভিন্ন নামাজ এবং সুন্নাহ বিরোধী কর্মকাণ্ড তাদের সাথে জানলাম, কিন্তু এক পর্যায়ে আমার সাথে তার কোনো ক্ষেত্রেই ইসলামের সাথে মিল পাওয়া যায়নি। পরে আমি তাদের থেকে চলে আসতে চাচ্ছিলাম, এক পর্যায়ে তারা আমার চলে আসা বাধা দিয়ে আটকে রাখে।
সেখানে আপনার সাথে তাদের কি আচরণ হয়েছিল?
এক পর্যায়ে আমি যখন 10টার দিকে সেখানে পৌঁছাই, 1 ঘন্টা তাদের সাথে আলোচনা করার পরে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমার ওপর শারীরিক, মানসিক এবং কথাবার্তা দিয়ে মানসিকভাবে নির্যাতন চালাতে শুরু করে।
আপনার উপর যে নির্যাতন করেছে তারা কতজন মিলে করেছে?
প্রায় 6 থেকে 7 জন আমার ওপর নির্যাতন চালাতে শুরু করে।
কি ধরনের নির্যাতন করেছে?
বিভিন্ন শারীরিক, মানসিক চড়, থাপ্পড় এবং ঘুষি দিয়ে নির্যাতন চালাতে শুরু করে।
এই নির্যাতনগুলো কেন করা হয়েছিল?
এই নির্যাতন করার মূল উদ্দেশ্য ছিল হিজবুত তাওহীদের বিরুদ্ধে আমি কেন অপপ্রচার করি, কে আমাদের উৎসাহ দেয়, কে কার উস্কানিতে আমি করি, সেইগুলো জানার জন্য আমার উপর নির্যাতন চালাতে শুরু করে।
আপনাকে তারা কেন মারধর করেছে?
তাদের নির্যাতনের মূল উদ্দেশ্য ছিল মুফতি রেজান রফিকের বিরুদ্ধে আমি এমন কোনো কথা বলি এবং যেগুলো ভিডিও করে অনলাইনে ছড়িয়ে দিয়ে মুফতি রেজান রফিককে ফাঁসানো যায়।
মুফতি রিজন রফিকি সম্পর্কে আপনাকে কি ধরনের কথা বলাতে চেয়েছিল?
তাদের মুফতি রেজন রফিকের বিরুদ্ধে যেসব কথা জিজ্ঞেস করছে তাদের উদ্দেশ্য ছিল মুফতি রেজন রফিকের সাথে আমার কোনো যোগাযোগ ছিল কিনা, কোনো উৎসাহ দিচ্ছে কিনা, কোনো উস্কানি দিচ্ছে কিনা, যেগুলা দিলে তারা মুফতি রেজন রফিককে মূলত ফাঁসানো যায়, সেগুলো মূলত আমার কাছ থেকে জানতে চাইছিল।
তো আপনি এর জবাবে কি বলেছিলেন?
আমি এগুলা বলতে রাজি হইনি, যেহেতু মুফতি রেজন রফিকের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না এবং সখ্যতা ছিল না, আমি তার সাথে জানা নেই শোনা নেই, আমি তার বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলবো। তখন তার বিরুদ্ধে কোনো স্বীকারোক্তি না পেয়ে আমার ওপর নির্যাতনের মাত্রা আরো বাড়িয়ে দেয়।
আপনাকে যে তারা নির্যাতন বাড়ালো কি পরিমাণ?
আমি যখন মুফতি রেজন রফিকের বিরুদ্ধে কোনো জবানবন্দি দিতে রাজি হইনি, তখন তারা একে অপরের পক্ষে কথা বলতে লাগলো, আমাকে নিয়ে যেন কোনো গোডাউনে হত্যা করে মাংস টুকরো টুকরো করে কোনো জায়গায় পুঁতে রাখা যায়। এবং কিছুক্ষণ পরে একটি ঘরে নিয়ে গিয়ে আমার গলা চিপে ধরে হত্যার উদ্দেশ্যে। আমার ওপর যখন নির্যাতন চালায় এবং হত্যার উদ্দেশ্যে গলা টিপে ধরে, তখন আমার ভেতরে ভয় ঢুকে যায়। তখন আমি তারা যা বলতে বলে সেগুলো আমি মূলত বলি।
তো তারপর কি হলো?
যখন তাদের জবানবন্দি নেওয়া শেষ হলো, তারপর তারা পুলিশ ডেকে নিয়ে আমাকে জঙ্গি আখ্যায়িত করে পুলিশের হাতে সোপর্দ করলো। এবং ভবিষ্যতে হিজবুত তাওহীদের বিরুদ্ধে যেন কোনো লেখালেখি না করি এবং আমার ওপর যে নির্যাতন চালিয়েছে সেগুলো যেন স্বীকার না করি, তার জন্য তারা লিখিতভাবে পুলিশের ওপরে পুলিশকে লিখিতভাবে একটা ডকুমেন্ট দেয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন রাশেদ ভাই থেকে কিভাবে তার উপর জোর জবরদস্তি করে মুফতি রিজওয়ান রফিকের বিরুদ্ধে তার থেকে জবানবন্দি নিতে চেয়েছে। রাশেদকে মুফতি রিজওয়ান রফিকের বিরুদ্ধে যেন বলে, যদি না বলে তাকে হত্যার হুমকি দেয়, তো এটা কত বড় একটা মানবতা বিরোধী কাজ হতে পারে? আপনাদের কাছে আমার এই প্রশ্ন।
আর তারা যেহেতু ইসলামের কথা বলে, অথচ তাদের বইয়ের মধ্যে স্পষ্ট রয়েছে ইসলাম কখনো জোর জবরদস্তি করে আসতে পারে না, অথচ একজন ভাইকে তার দিকে ধাবিত করবে, তাদের দিকে আকৃষ্ট করবে, তো ভালো কথা বলা দূরের কথা, বরং তাকে গলা চেপে ধরে একজন সত্যিকারের হক্কানি আলেম মুফতি রেজওয়ান রফিকের বিরুদ্ধে আচরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর সেই সাথে আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ স্থান থেকে হিজবুত তাওহীদের মূল গোড়াকে ভেঙে দেওয়ার জন্য নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করুন। শেষ সময়ের দিকে আমরা এসেছি, তবে যাওয়ার আগে প্রশাসনের প্রতি একটি প্রশ্ন। যে বাহিনীটা এই ভাইকে গলা টিপে ধরে জোর জবরদস্তি করে যারা তাকে হত্যা করার জন্য চেষ্টা পর্যন্ত করেছে, এখন আপনারাই বলুন, তাদেরকে বাংলার বুকে কি হেফাজতে রাখা যায়? আপনারা কি তাদেরকে এখনো বৈধ দল বলে প্রমাণিত করবেন?